আজকে আমি আপনাদের চারটা ইংরেজি ওয়ার্ডের সম্পর্কে বলবো, যেগুলো হয়তো আপনাদের অনেকজনের ভালো লাগবে, কারো ভালো নাও লাগতে পারে। সেগুলোর মধ্যে হচ্ছে প্রথমটা হলো তোমার ফ্রেন্ড, মানে বন্ধু, যেখানে শেষে আমাদের আছে END, বন্ধু, চিরস্থায়ী নয়, সমাপ্ত। এরপরে কি আছে? বয়ফ্রেন্ড, এখানেও শেষে কি আছে? END, এটাও চিরস্থায়ী নয়, সমাপ্ত। এরপরে আরেকটা আছে গার্লফ্রেন্ড, শেষে কি আছে? END, এটাও সমাপ্ত, তার মানে এটাও চিরস্থায়ী থাকবে না। ফ্যামিলি, এখানে শেষে কি আছে? ILY, এখানে কি আছে? ILY, আইতে I, L, এলতে লাভ, ইউতে ইউ, পুরো শব্দটা দ্বারা কি? I love you, মানে তোমার পরিবারে যতই বাধা আসুক না কেন, শেষমেশ তোমার পরিবার তোমাকে আঁকলে রাখবে, এই পরিবার তোমাকে কখনো ছেড়ে যাবে না। এটার মানে হচ্ছে এটাই, I love you family. যতই সম্ভব তুমি তোমার ফ্যামিলিকে আঁকলে রাখো, যত বাধাই আসুক না কেন। এটাই আজকে আমার বলা ছিল। সবাই ভালো থাকবেন।